বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক কালেকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম কোথায় থেকে বলেন তো? আমাদের শাড়ি দোকান থেকে। আপনারা যারা জানতে চাচ্ছেন যে আপনাদের শাড়ি আইটেমগুলো কি কি হয় আমাদেরকে একদিন দেখান, তারই কথা মোতাবেক আমরা আজকে শাড়ি দোকান থেকে টোটাল আইটেমগুলো আমাদের কাছে কি কি পাবেন এগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি দেখানো শুরু করি। প্রথমে দেখাচ্ছি আমাদের একেবারে পপুলার একটা শাড়ি, যে শাড়িগুলো আমাদের একেবারে ডিমান্ডেবল, সারা বাংলাদেশ ব্যাপী সুনাম যে শাড়িগুলো আমাদের সুতি শাড়িগুলো একেবারে নাইস। আমি প্রথমে একটা শাড়ি দেখাচ্ছি, এগুলো হচ্ছে সব সুতি শাড়ি। সারা বাংলাদেশ ব্যাপী কুমিল্লার যে শাড়িগুলোর সুনাম রয়েছে তার ভিতরে এই শাড়িগুলো একেবারে টপ ওয়ানে। তো আমি দেখাই প্রথমে, এই শাড়িগুলো থাকবে আপনার সুতি শাড়ি, বারো হাত থাকবে, ব্লাউজ পিস এক্সট্রা থাকবে। আমি প্রথমে একটা শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আপনার শাড়ি, বডিটা হচ্ছে এই যে রেডের ভিতরে, আঁচলটা থাকবে এটা, এটা থাকবে বারো হাত, বারো হাত ব্লাউজ পিস এক্সট্রা থাকবে, সুতি শাড়ি। এই যে শাড়ির কোয়ালিটি একেবারে দারুণ, কাপড়ের ফেব্রিক্স, রং, কালার গ্যারান্টি একেবারে হান্ড্রেড পার্সেন্ট। আপনারা যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন, এত কালেকশন, এত কালার, হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই যে আমি আরেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, মাল্টি কালারের ভিতরে, এক একটা শাড়ি এক একটা কালার, এক একটা ডিজাইন এক এক রকম। এই যে একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, আঁচল আর বডি কালার কত সুন্দর কালার কম্বিনেশন। আর একটা শাড়ি দেখাচ্ছি, এই যে এই যে আমাদের যে শাড়িটা একেবারে এই শাড়ির ভিতরে সব থেকে বেশি চলে আমাদের হচ্ছে এই শাড়িটা। দেখেন লালের ভিতর হচ্ছে আপনার এই যে শাড়িটা একেবারে নতুন একটা শাড়ি কালেকশন, রেডের ভিতর হচ্ছে আপনার কালো কম্বিনেশনের কালার। তো আপনারা যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন, আমি এক এক করে মানে প্রত্যেকটা শাড়ি যদি দেখাই অনেক সময় অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, সেজন্য আমি দুই একটা শাড়ি আপনাকে খুলে আপনাদেরকে খুলে দেখালাম মাত্র। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা শাড়ি থাকবে একেবারে মানসম্মত ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, এটা থাকবে আঁচলটা আর বডিটা থাকবে আপনার কফি কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত, ব্লাউজ পিস এক্সট্রা থাকবে, একদম শাড়ি বহর, কালার ডিজাইন একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে এটা একটা শাড়ি দেখালাম আপনাদেরকে। এখন যাচ্ছি আমি আরেকটা কোয়ালিটির ভিতরে, এই একটা ভেজিটেবল, এটা হচ্ছে আমাদের মধু ভেজিটেবল শাড়ি, যে শাড়িগুলো অনেক পপুলার। আপনারা যারা কন্টিনিউ আমাদের কাছ থেকে শাড়িগুলো নিচ্ছেন, যারা সুতি শাড়িগুলো আমাদের কাছ থেকে কন্টিনিউ নিচ্ছেন, তারা তো আমাদের এই শাড়িগুলো ধারণাই আছে, অনেক চলে আমাদের, অনেক চলে। এটা থাকবে আপনার ব্লাউজ পিস এক্সট্রা থাকবে, আপনার আঁচলের ভিতরে আপনার জুল করা থাকবে, জুল বাঁধানো থাকবে, শাড়ি থাকবে তেরো হাত, ব্লাউজ পিস এক্সট্রা থাকবে। এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটার ভিতরে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। এইগুলো হচ্ছে আপনার মধু বেজে সুতি শাড়ি। আপনারা যারা মধু বেজে সুতি শাড়ি নিতে চাচ্ছেন তারাও অবশ্য অবশ্য যোগাযোগ করবেন। এই শাড়িগুলো সারা বাংলাদেশ ব্যাপী ডিমান্ড আছে, সারা বাংলাদেশ ব্যাপী। কুমিল্লার শাড়ির সুনাম ঐতিহ্য আজকে একদিন যাবত নয়, বহু দিন দিন যাবত আমাদের এই শাড়ি ঐতিহ্য কুমিল্লার জন্য সুনাম নিয়ে আসতেছে। এই যে দেখেন আপনার কত নান্দনিক, কত আকর্ষণীয়, কত সুন্দর ডিজাইন। এই যে প্রত্যেকটা শাড়ি চমৎকার, অসাধারণ।
যুগ উপযোগী নতুনত্ব ডিজাইনে ভরা আমাদের কাছে পাবেন কুমিল্লার বাটিক কালেকশনে একেবারে অরিজিনাল বাটিক শাড়িগুলো। এই যে দেখেন একেবারে অরিজিনাল শাড়িগুলো কত সুন্দর। এই যে এগুলো হচ্ছে সুতি শাড়ি, মধুবেজি সুতি শাড়ি, হিউজ কালেকশন। আমি জাস্ট দুই একটা কালার শুধু দেখালাম, এরপর দেখাচ্ছি আমাদের সিল্কের শাড়িগুলো। এই দেখেন এখানে পাবেন আমাদের সিল্কের শাড়িগুলো। তো আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস রানিং এ থাকবে, চোদ্দ হাত থাকবে। এই যে সুতি শাড়িগুলো পার্পেল কালারের মধ্যে একটা শাড়ি দেখাচ্ছি। এই যে আঁচলটা হচ্ছে এটা, এটা থাকবে আপনার আঁচলের অংশটা, এই থাকবে আঁচলটা। খুবই সুন্দর, খুবই সুন্দর এগুলো শাড়িগুলো, আঁচলটা থাকবে এটা। আর একটা শাড়ি দেখাই, এই যে ব্লু কালারের মধ্যে বাইরের আঁচল থাকবে ব্লু কালার, আর বডিটা থাকবে আপনার জলপাই কন্ট্রাস্টের মধ্যে। সুন্দর শাড়িগুলো, সুন্দর, একেবারে নতুনত্ব ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, এই যে কত সুন্দর কালার। এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি পার্পেলের ভিতরে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আমাদের অনেক মনোযোগ দিয়ে সহ করা। আপনারা যারা কুমিল্লার বাটিক শাড়ি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই শাড়িগুলো দিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এই যে শাড়িগুলো আপনারা যারা এই যে সারা বাংলাদেশে আমাদের শাড়িগুলো দিয়ে থাকে, আপনারা যারা এই কুমিল্লার শাড়ি খুঁজতেছেন, কুমিল্লার অরিজিনাল বাটিক শাড়ি কোথায় পাওয়া যায়, যারা খুঁজতে খুঁজতে অস্থির হয়ে আছেন তাদের জন্য হচ্ছে আমাদের আজকের ভিডিও। আপনারা আপনারা সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশে আমাদের শাড়িগুলো যায়। যারা নতুনভাবে কুমিল্লার শাড়ি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে অরিজিনাল নিখুঁত শাড়ি যদি আপনারা নিতে চান তাহলে চলে আসেন আমাদের কুমিল্লা বাটিক কালেকশনে। কুমিল্লা বাটিক কালেকশনে পাবেন আপনার একদম কুমিল্লার বিখ্যাত শাড়িগুলো। এটা হচ্ছে সিল্ক শাড়িগুলো। এই যে এটা একটা সিল্ক শাড়িগুলোর মধ্যে অনেক কালেকশন, হিউজ কালেকশন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, অসংখ্য রঙের রঙের বড় আমাদের এই সিল্কের শাড়িগুলো। এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার টাইডাইয়ের ভিতরে, তাও সিল্কের শাড়ি চোদ্দ হাত ব্লাউজ পিস রানিং এ থাকবে। এই যে শাড়িগুলো দেখেন, টাইডাই করার মধ্যে শিবুরি, শিবুরি শাড়ি বলা হয় এটাকে, এটাকে বলা হয় শিবুরি শাড়ি। এই যে শিবুরি শাড়িগুলো আর ব্লাউজ পিস থাকবে রানিং এ। এই যে চোদ্দ হাত, আঁচলে থাকবে আপনার সুতায় টাসেল করা, সুতায় টাসেল করা, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এগুলো হচ্ছে সব সিল্কের শাড়ি। আরেকটা শাড়ি দেখাচ্ছি, এই যে আরেকটা শাড়ি, খুবই সুন্দর, খুবই সুন্দর, একেবারে কত সুন্দর শাড়ি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলো যারা এক একবার দেখে তারা আসলে বারবার নেওয়ার চিন্তা করে। এই যে শাড়িগুলো, আপনারা এই শাড়িগুলো দিয়ে আপনাদের দোকান সাজান, দেখবেন আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাদের কাস্টমারগুলো আপনাদের আপনাদের দোকানের নাম ভুলবে না। আপনারা যারা আপনারা অনলাইন বিজনেস করেন, যারা হচ্ছে আপনারা কুমিল্লা বাটিক শাড়ি নিয়ে অনলাইন বিজনেস করার চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা শাড়ি দেখাচ্ছি, এখন দেখাবো আপনাদেরকে একেবারে নেট দুনিয়া কাঁপানো জল লাগানো যে শাড়িটা, যে শাড়িগুলো আপনারা খুঁজতেছেন বা আসল শাড়িগুলো পাচ্ছেন কিনা, আসল শাড়ি ভাইরাল শাড়িটা পাচ্ছেন কিনা আমি জানি না, তবে আমাদের কাছেই পাবেন। আমাদের শাড়িগুলোই আসলে নেট দুনিয়া যে ভাইরাল। এই যে শাড়ি, এই যে শাড়ি একেবারে অরিজিনাল, যেটা হচ্ছে কুমিল্লা বাটিকের পাচ্ছেন আপনারা ভাইরাল শাড়ি, যেটা নেট দুনিয়া জল লাগানো কাঁপানো যে শাড়িটা, এইটা হচ্ছে আমাদের এই যে শাড়ি, একেবারে দেখেন এই যে অরিজিনাল যে শাড়িটা, এই শাড়িটা টাসেল থাকবে, ফিনিশিং থাকবে, একেবারে মানসম্মত কোয়ালিটি, নিখুঁত কাজে, নিখুঁত কাজের মধ্যে থাকবে আমাদের শাড়িটা। দেখেন আপনারা, এই যে এই যে শিরিনা ট্যাঙ্কের শাড়িটা হচ্ছে অরিজিনাল, অরিজিনাল যে নেট দুনিয়া যে ভাইরাল শাড়িটা, সেটা হচ্ছে অরিজিনাল শিরিনা ট্যাঙ্কের শাড়ি। বলে দিলাম, আপনারা দেখে শুনে বুঝে ক্রয় করবেন, আসল শাড়িটা আপনারা নিচ্ছেন কিনা একেবারে সেটা আপনারা দেখে দেখে বুঝে নেবেন। এই যে এটা হচ্ছে আপনার বডিটা, কেমন আঁচলটা হচ্ছে এই যে সবুজের মধ্যে এই সেই শাড়ি, এই যে শাড়ি কার কার লাগবে জলদি জলদি যোগাযোগ করেন। যতবার স্টক আউট হয়ে যায়, আসে মাত্র টেলার ঘর থেকে আসে মাত্র শেষ হয়ে যায়, টেলার ঘর থেকে আসে মাত্র শেষ হয়ে যায়। আজকে আসলো অল্প কিছু শাড়ি, তাও আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। এটার ভিতরে অনেক কালার, অসংখ্য কালার। এটার ভিতরে তো আমাদের কালার কত কালার দেখাবো, অসংখ্য কালার। আমি যদি এক ভিডিওতে যদি এটা, এটা হচ্ছে একটা কালার মাত্র, যে কালারটা ভাইরাল, নেট দুনিয়া ভাইরাল, এটার ভিতরে অসংখ্য কালার আছে। আমি কত কালার দেখাবো, যদি একটা একটা কালার দেখাতে যায় আপনার ভিডিও হয়ে যাবে দেড় ঘন্টা। তো আমি কয়েকটা কালার শুধু দেখাবো। এই যে এটা, এটা হচ্ছে আরেকটা কালার, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই শাড়িগুলো থাকবে আপনার তেরো হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। এই যে এই যে আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার অল ওভার এক কালারের মধ্যে শাড়ি। এই যে আমাদের শাড়িগুলো ফেব্রিক্স কোয়ালিটি থাকবে একবারে সেরা, সেরাদের সেরা থাকবে আমাদের কাপড়গুলা। দেখেন আপনার ফেব্রিক্স, আপনারা কাপড় দেখে শুনে বুঝে নেবেন, তখনই আপনারা আপনাদের কাস্টমারকে আপনারা পারফেক্ট কোয়ালিটি দিতে পারবেন। এই যে এটা একটা কালার, এটার ভিতর আরেকটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে এই যে কালারটা দেখেন, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার। চোদ্দ হাত থাকবে, তেরো হাত থাকবে শাড়িটা, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, ও মাই গড, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আপনারা অবাক হয়ে যাবেন আপনার এই শাড়িগুলা কালার দেখলে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে সেরা, কালার কন্ট্রাস্ট হচ্ছে একদম মানসম্মত। যা যে কালারগুলো আপনাদের কাস্টমারগুলো আপনাদের কাছে চাচ্ছে, ঠিক এই শাড়িগুলো হচ্ছে এই ধরনের কালার। আপনারা এই শাড়িগুলো নিয়ে আপনারা অবশ্যই বিজনেস করতে পারেন। যারা হচ্ছে আপনারা কুমিল্লার শাড়ি নিয়ে বিজনেস বিজনেস করার বা ব্যবসা করার অনেকদিন যাবৎ চিন্তা করতেছেন, পাচ্ছেন না কোথায় গেলে অরিজিনাল বাটিক শাড়ি পাবেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখানে ঠিকানা যোগাযোগ করে আমাদের ঠিকানা নিয়ে নেবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে, বলে দিই আমি, Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, Hilton tower নিচতলায় একশো পাঁচ একশো বিশ নম্বর দোকান। এই যে এটা হচ্ছে ব্লকের শাড়ির মধ্যে, এটা হচ্ছে আপনার তেরো হাত শাড়ি থাকবে, ব্লাউজ পিস রানিং এ থাকবে। এই যে আঁচলটা হচ্ছে এটা, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে ব্লকের শাড়ির মধ্যে। আমাদের আরেকটা জগৎ ব্লকের শাড়ি পাচ্ছেন, আমাদের অনেক কোয়ালিটি শাড়ি। এই যে এগুলো হচ্ছে আপনার ব্লকের শাড়ি, খুব সুন্দর সুন্দর সব ব্লকের শাড়ি পাবেন আমাদের কাছে। এই যে ব্লকের শাড়ি অনেক কালার আছে। আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি বুটিক্সের মধ্যে। আপনারা যারা কুমিল্লার বুটিক্সের শাড়ি খোঁজ করতেছেন, ব্লক শাড়ির ভিতরে বুটিক্সের করা হাতে কাজ করা শাড়ি চাচ্ছেন, তাদের জন্য থাকবে আমাদের এই শাড়িগুলো। সুতরাং আর দেরি না করে সোজা চলে আসেন আমাদের দোকানে, কুমিল্লা বাটিক কালেকশনে পাবেন একেবারে কুমিল্লার অরিজিনাল শাড়িগুলো। আপনারা আর দেরি করবেন না, আর ভাববেন না। যাদের যাদের লাগবে, যারা ব্যবসা করতে যাচ্ছেন কুমিল্লা বাটিক শাড়ি নিয়ে, সোজা চলে আসবেন কুমিল্লা বাটিক কালেকশনে। কুমিল্লা বাটিক কালেকশনে পাবেন একেবারে সেরা সেরা কিছু কালেকশন। এটা হচ্ছে আপনার ব্লক শাড়ি, বুটিক্সের কাজ, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন পাবেন আমাদের কাছে। আর একটা বুটিক্সের শাড়ি দেখাচ্ছি, এই যে এই যে শাড়িগুলা একেবারে আমাদের দোকানে পপুলার একটা শাড়ি হচ্ছে এই শাড়িগুলো, অনেক পপুলার। আমরা দিয়ে শেষ করতে পারতেছি না এই শাড়িগুলো, দিয়ে শেষ করতে পারতেছি না। দেখেন আপনারা, দেখা যাচ্ছে কিনা, অনেক সুন্দর শাড়ি, বুটিক্সের কাজ থাকবে, প্রত্যেকটা কালারই চমৎকার, অসাধারণ কালার। এই যে চমৎকার চমৎকার শাড়ি পাবেন আমাদের দোকানে কুমিল্লা বাটিক কালেকশনে। কুমিল্লা বাটিক কালেকশন সব সময় চেষ্টা করে আপনাদেরকে ব্যতিক্রম কিছু দেয়া, ব্যতিক্রম কিছু পাওয়ার দেওয়ার জন্য আমরা সব সময় চেষ্টা করি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আপনাদের আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা দেওয়ার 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 জন্য হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি, সফলও হচ্ছি। তো শুধু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের দোকানে আসবেন, তখনই আমরা সফল হব। এই যে এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার, প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি ফিনিশিং অসাধারণ। এই যে এই যে আরেকটা কালার দেখেন, কত সুন্দর কালার। এগুলো পাবেন আমাদের কাছে হিউজ কালার, হিউজ কোয়ান্টিটি পাবেন। আপনার কত পিস লাগবে, কত কালার লাগবে, সবই পাবেন আমাদের কাছে। এখন দেখাচ্ছি আমাদের সুতি শাড়ি কিছু কালেকশন, একেবারে একেবারে নতুন নতুন কিছু কালেকশন দেখাবো সুতি শাড়ি কালেকশনগুলো। আসো, এই যে এখানে পাবেন আমাদের একবারে যে শাড়িগুলো সারা বাংলাদেশ ব্যাপী একদম সুনাম সহিত আপনার চলতেছে, সারা বাংলাদেশে সারা বাংলাদেশে অনেক ডিমান্ডেবল যে শাড়িগুলো, এগুলো হচ্ছে আমাদের সুতি শাড়িগুলো। দেখেন কত কালেকশন, কত পিস লাগবে আপনার। আসেন, এই যে এই যে কত কত কালার, এই যে দেখেন আপনারা, এত সুন্দর সুন্দর, এত গর্জিয়াস গর্জিয়াস কালার যদি আপনারা নিতে চান তাহলে সোজা চলে আসেন কুমিল্লা বাটিক কালেকশনে। আর দেরি নয়, আর দেরি করার কোনো কারণ নাই, সোজা চলে আসেন কুমিল্লা বাটিক কালেকশনে। কুমিল্লা বাটিক কালেকশন থেকে অরিজিনাল কুমিল্লার শাড়িগুলো নিয়ে আপনারা আপনাদের ব্যবসা শুরু করেন। এই যে শাড়ি, এগুলো হচ্ছে সব সুতি শাড়ি। আর এই যে এগুলো সব সুতি শাড়ি আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি পাবেন। আপনার কত পিস লাগবে, কত কালার লাগবে, সবই আমাদের কাছে পাবেন। এই যে আরেকটা সিল্কের শাড়ি দেখাচ্ছে আপনাদের, এই যে খুবই পপুলার একটা শাড়ি, এই যে সিল্কের শাড়ি, চোদ্দ হাত থাকবে, ব্লাউজ পিস থাকবে রানিং এ। কত সুন্দর কালার, এক একটা শাড়ি এক একটা ডিজাইন আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। কুমিল্লা বাটিক শাড়ি আসলে কি এত সুন্দর শাড়ি কিভাবে পসিবল। এই দেখেন, এই যে আরেকটা শাড়ি, এগুলো হচ্ছে আপনার সিল্কের শাড়ি, চোদ্দ হাত শাড়ি। আপনারা যারা সিল্কের শাড়ি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের নাম কুমিল্লা বাটিক কালেকশন, অবশ্যই মনে রাখবেন কুমিল্লা বাটিক কালেকশন। আর যারা আপনারা আসতে পারবেন না, অনেক দূর থেকে আমাদের ভিডিও দেখতেছেন, তারাও আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে এই যে এই যে দেখেন, এই যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাল দিয়ে থাকি। অতএব আপনারা যারা আসতে পারবেন না কোনো সমস্যা নাই, আসা নিয়ে কোনো টেনশন নাই, শুধু যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই আসবেন, ভিজিট করে যাবেন আমাদের দোকান। আমাদের দোকান ভিজিট করেন, আপনি নেন না নেন কোনো সমস্যা নেই, একবার দেখে যান আসলে এখানে অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায় কিনা। এই যে আরেকটা শাড়ি, এই যে সুতি শাড়ি, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর কালার। এই যে এই এই যে এগুলো সব শাড়ি, সব সুতি শাড়ি, সুতি শাড়ি, সিল শাড়ি, বুটিক্সের শাড়ি, আপনার ভাইরাল অনলাইন যা একদম নেট দুনিয়া যে যত শাড়িগুলো আপনার ভাইরাল হচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের শাড়িগুলো পাচ্ছে, আমাদের কাছে পাবেন এই শাড়িগুলো। তো অতএব আপনারা আর দেরি করার কোনো কারণ নেই। আপনারা যারা ব্যবসা করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আপনারা খুচরা অবশ্যই আমরা অনলাইনে ডেলিভারি দিই না, আপনারা যারা হোলসেল নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নিতে চান, দুই এক পিস পরার জন্য নিতে চান, তারা হচ্ছে আমাদের দোকানে এসে, আমাদের রিটেল একটা দোকান আছে, এখানে রিটেল একটা দোকান আছে, একটা শাখা আছে, ওইখানে আপনারা যোগাযোগ করলে রিটেল মাল পেয়ে যাবেন। অতএব আপনারা অনলাইনে যারা নেবেন তারা অবশ্যই হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল নিতে গেলে কমপক্ষে দশ পিস নিতে হবে, দশ পিস আর আমরা হোলসেল দিয়ে থাকি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।